দেখো, ভারতবর্ষ, সৈয়দ মুজতবা সিরাজ। আজকে আমি ভারতবর্ষ এই গল্পটা একদম ডিটেলসে আলোচনা করছি। যা যা ছোট কোশ্চেন এখান থেকে হয়, বড় কোশ্চেন যেগুলো তোমাদের দু হাজার পঁচিশের জন্য গুরুত্বপূর্ণ সব আলোচনা করে দিচ্ছি। তোমরা স্কিপ না করে আমার এই পুরো ভিডিওটি দেখতে থাকো। তো দেখো, ভারতবর্ষ সৈয়দ মুজতবা সিরাজের কোথা থেকে নেওয়া হয়েছে? সৈয়দ মুজতবা সিরাজের শ্রেষ্ঠ গল্প থেকে নেওয়া হয়েছে। দেখো শুরু হচ্ছে কেমন করে, পিচের সড়ক বাঁক নিয়েছে যেখানে, সেখানেই গড়ে উঠেছে একটা ছোট্ট বাজার। পেছনে গ্রাম ঘন বাঁশবনে ঢাকা। গ্রামে বিদ্যুৎ নেই, তাই মাঝে মাঝে বিমর্ষ সভ্যতার মুখ চোখে পড়ে। যখন কিনা কাঁচা রাস্তা ধরে সবুজ ঝোপের ফাঁকে এগিয়ে আসে কোনো যুবক বা যুবতী, পরনে যা পোশাক তা আমেদাবাদের কারখানায় তৈরি। তাহলে কোথাকার কারখানায় তৈরি? আমেদাবাদের কারখানায় তৈরি। এটা ছোট প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ, এটা তোমাদের পরীক্ষায় বারবার আসে। কিন্তু বাজারে বিদ্যুৎ আছে, পরীক্ষায় দেবে বাজারে আর কি কি আছে? তিনটে চায়ের দোকান, দুটো সন্দেশের, তিনটে পোশাকের, একটা মনোহারি, দুটি মুদিখানার আর একটা আড়ত আছে। পরীক্ষায় এই লাইনটা তুলে দেবে, বাজারে বিদ্যুৎ আছে, বাজারে আর কি কি আছে? একটা হাস্কিং মেশিন আছে। হাস্কিং মেশিন মানে জানো, ওই যে হাস্কিং যে চাল, হাতে ঝাড়াই করার যে চাল, ওইটাই ওই হচ্ছে হাস্কিং মেশিন। তার পেছনে ইটভাটা আছে, চারপাশের গ্রাম থেকে লোকেরা আসে। রাত নটা অবধি জোর জমাটি ভাব থাকে। তাহলে বাজারে কটা অবধি জোর জমাটি ভাব থাকে? রাত নটা অবধি। তারপর সব ফাঁকা, শুধু কিছু আলো জ্বলে, কিছু নেড়িকুত্তার ছায়া ঘোরে পিচের ওপর। মাঝে মাঝে চলে যায় ট্রাক দূরের শহরের দিকে, আবার সব চুপচাপ। বাঁকের মুখে আদ্যিকালের বটগাছে পেঁচার ডাকও স্তব্ধতার অন্তর্গত মনে হয়। তাহলে দেখো এই প্যারা থেকে ভারতবর্ষ গল্পে গ্রামের যুবক যুবতীরা যখন বাজারে আসে তাদের পরনে কিসের পোশাক? আমেদাবাদের কারখানায় তৈরি পোশাক। বাজারে বিদ্যুৎ আছে, বাজারে আর কি কি আছে? শর্ট কোশ্চেনে দেয়। কটা অবধি জোট জমাটি ভাব থাকে বাজারে? রাত নটা অবধি, ঠিক আছে। দেখো এইবারে দেখো সময়টা ছিল শীতের, এখানে দেবে ভারতবর্ষ গল্পটি কোন সময়ের কথা বলা হয়েছে? শীতকালের, ঠিক আছে। যতদূর সম্ভব তোমাদের কালটা হচ্ছে হেমন্তকাল। বাজারের উত্তরে বিশাল মাঠ থেকে কনকনে বাতাস বয়ে আসছিল সারাক্ষণ। তারপর তারপর কি আকাশ ধূসর হলো মেঘে, হালকা বৃষ্টি শুরু হলো। রাঢ় বাংলার শীতে এমনিতেই খুব জাঁকালো, বৃষ্টিতে তা হলো ধারালো। ভদ্রলোকেরা বলে পৌষে বাদলা, এই ওয়েদারটাকে ভদ্রলোকেরা বলে পৌষে বাদলা, ছোট লোকেরা বলে ডাওর, আর বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে তারা বলে ফাঁপি। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, ফাঁপি কি? সেবার এই আবহাওয়া হয়ে পড়ল ফাঁপি। তখনও দূরের মাঠে ধান কাটা, হয়নি। এই অকাল দুর্যোগে ধানের ক্ষতি হবে প্রচণ্ড। তাই লোকের মেজাজ গেল বিগড়ে। চাষাভুষো মানুষ চায়ের দোকানে আড্ডা দিতে দিতে প্রতীক্ষা করতে থাকলো রোদে ঝলমল একটা দিন এবং মুন্ডুপাত করতে থাকলো আল্লাহ ভগবানের। শেষ অবধি ক্ষিপ্ত কোনো কোনো যুবক চাচি চাষি চেঁচিয়ে বলে দিল, মাথার উপর আর কোনো শালা নেই রে, কেউ নাই, কেউ নেই মাথার উপর। তখন যা খুশি করা যায়। ক্ষিপ্ত মেজাজে কথায় কথায় তর্ক বাঁধে, মারামারির উপক্রম হয় এবং তর্কের কোনো প্রসঙ্গ অপ্রসঙ্গ নেই, একটা কিছু পেলেই হলো। সেই দুরন্ত শীতের অকাল দুর্যোগে গ্রামের ঘরে বসে কারো সময় কাটে না। সবাই চলে আসে সভ্যতার ছোট্ট উনুনের পাশে হাত পা সেঁকে নিতে। এইটুকুই যা সুখ তখন। এটা শর্ট কোশ্চেনে দেয়, এইটুকুই যা সুখ তখন কখন? এই যে সভ্যতার ছোট্ট উনুনের পাশে হাত পা সেঁকে নিতে। এবং অলস দিন কাটানোর একঘেয়েমি দূর করতে নানান কথা আসে। বোম্বাইয়ের অভিনেতা অভিনেত্রী কিংবা গায়ক অথবা ইন্দিরা গান্ধী, মুখ্যমন্ত্রী, এমএলএ, নয়তো সরা বাউরি, সে সবই এসে পড়ে। জোর কথা কাটাকাটি হয়, চাওয়ালার বিক্রি বাটা বাড়ে। ধানের মরশুম, আজ না হোক কাল পয়সা পাবেই, তাই ধারের অঙ্ক বেড়েই চলে। তাহলে এখান থেকে শর্ট কোশ্চেন এইটুকুই যা সুখ তখন কেন, ঠিক আছে, এখান থেকে আর তেমন শর্ট কোশ্চেন গুরুত্বপূর্ণ নয়। তারপর দেখো, সেই সময় এলো এক বুড়ি, থুত্থুরে কুঁজো ভিখিরি বুড়ি, রাক্ষসের চেহারা, এক মাথা সাদা চুল, ছেঁড়া নোংরা একটা কাপড় পরনে, গায়ে জড়ানো তেমনি চিটচিটে তুলোর কম্বল, এক হাতে বেঁটে লাঠি। তাহলে সেই সময় এলো এক বুড়ি, এইটা বড় কোশ্চেন দেয়, বুড়ির বর্ণনা প্রচুর গুরুত্বপূর্ণ দু হাজার পঁচিশ সালে তোমাদের। আর বুড়িটাকে বুড়িটাকে দেখতে কেমন ছিল, থুত্থুরে কুঁজো ভিখারি বুড়ি, তার মাথায় কেমন চুল, এক মাথা সাদা চুল, ঠিক আছে, এগুলো খুব ইম্পর্টেন্ট, ভালো করে দেখবে। পিচের পথে ভিজতে ভিজতে দিব্যি একই তালে হেঁটে এলো। খয়া খড়বুটে মুখে তার সুদীর্ঘ আয়ুচিহ্ন প্রকট। তর্কের মধ্যে চায়ের দোকানে ঢুকে চা চাইল সে। তাকে দেখে সবাই তর্ক থামালো। কাকে দেখে? এই বুড়িটাকে দেখে। এই দুর্যোগে কিভাবে বেঁচে বর্তে হেঁটে আসতে পারলো সেটাই সবাইকে অবাক করেছিল। চা খুব আরামে গিলে বুড়ি সবার মুখের দিকে তাকালো, কিন্তু কিছু বলল না। তখন একজন তাকে জিজ্ঞেস করলো, ও বুড়ি, তুমি এলে কোত্থেকে? বুড়ি বড় মেজাজি, গজগজ করে জবাব দিল, সে কথায় তোমাদের কাজ কি বাছারা। ঠিক আছে, এই বুড়িটা প্রচুর ইম্পর্টেন্ট। সেই সময় এলো এক বুড়ি, বুড়িটার বর্ণনা দাও বা বুড়ির পোশাক পরিচ্ছদের বর্ণনা দাও, প্রচুর ইম্পর্টেন্ট তোমাদের দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের ক্ষেত্রে। দেখো, ওরা হেসে উঠল, ওরে বাবা ভারী তেজি দেখছি, এই বাদলায় তেজি টাট্টুর মতন বেরিয়ে পড়েছে। ঠিক আছে, বুড়ি খেপে গেল, তোমাদের কর্তা বাবা টাট্টু, খব্বদার, অকথা কুকথা বলো না, আমি যেখান থেকেই আসি লোকের কি। ঠিক আছে, তারপর দেখো, একজন ঠান্ডা মাথায় বলল, ও বুড়ি তুমি থাকো কোথায়? তাই জিজ্ঞাসা করছে ওরা। তখন বুড়ি বলছে, তোমাদের মাথায়। বলেই সে কম্বলের ভেতর থেকে একটা ন্যাংরায় বাঁধা পয়সা খুলতে থাকলো। তারপর চায়ের দাম মিটিয়ে আবার রাস্তায় নামলো। ঠিক আছে, লোকেরা চেঁচিয়ে উঠল, মরবে রে, নির্ঘাত মরবে বুড়িটা। বুড়ি ঘুরে বলল, তোরা মর, তোদের শতগোষ্ঠী মরুক। সবাই দেখলো বুড়ি নড়বড় করে বাঁকের মুখের বটতলায় গেল। বটতলাটা ফাঁকা, মাটি ভিজে প্রায় কাদা হয়ে রয়েছে। সে সবার অবাক চোখের সামনে সেখান থেকে গিয়ে গুড়ির কাছে একটা মোটা শেকড়ে বসে পড়ল। শেকড়টার পেছনে গুড়ির গায়ে খোঁদল আছে, খোঁদল মানে গর্ত। সেখানে পিঠ ঠেকিয়ে পা ছড়ালো সে। বোঝা গেল বুড়ির এ অভিজ্ঞতা প্রচুর আছে, অর্থাৎ সে বৃক্ষবাসিনী। খুব ইম্পর্টেন্ট, ভারতবর্ষ গল্পে বৃক্ষবাসিনী কাকে বলেছে? বুড়িকে। কেন? এই প্রাকৃতিক দুর্যোগে বটতলাতে গিয়ে আশ্রয় নেওয়ার অভিজ্ঞতা বুড়ির প্রচুর আছে, তাই জন্য বুড়িকে বলা হয় বৃক্ষবাসিনী। কেউ কেউ বলল, বরং বারোয়ারি তলায় গেলেই পারত, নির্ঘাত মরে যাবে। এ কথার পর স্বভাবত এবার বুড়িকে নিয়ে অনেক কথা এসে পড়লো, আবার জমে গেল। পৌষে বাদলা সম্পর্কে গ্রামের ডাকপুরুষের পুরনো বচন আছে। দেখো কি খুব ইম্পর্টেন্ট, পুরনো বচনটি কি? তা হলো শনিতে সাত, মঙ্গলে পাঁচ, বুধে তিন, বাকি সব দিন দিন। অর্থাৎ শনিতে বাদলা লাগলে সাত দিন থাকবে, মঙ্গলে পাঁচ দিন, বুধে তিন দিন। তারপরে দেখো অন্য দিনে লাগলে একদিনের ব্যাপার। এই বাদলা লেগেছিল মঙ্গলে, তাহলে ভারতবর্ষ গল্পে যে বাদলাটা বৃষ্টি শুরু হয়েছিল কী বারে? মঙ্গলবার দিন। কেউ অবশ্যই হিসেব করেনি, কিন্তু যেদিন ছাড়লো সেদিন আকাশ পরিষ্কার হয়ে গেল একেবারে। সূর্যের উজ্জ্বল মুখ দেখা গেল, আর সবাই আবিষ্কার করলো বটতলায় সেই গুড়ির খোঁদলে পিঠ রেখে বুড়ি চিত হয়ে পড়ে আছে নিঃসাড়। অনেকটা বেলা হলো, সে নড়ছে না দেখে চাওয়ালা জগা বলল। তাহলে ভারতবর্ষ বলে চাওয়ালার নাম কি? জগা, ইম্পর্টেন্ট। নির্ঘাত মরে গেছে বুড়িটা। একজন বলল, সর্বনাশ, তাহলে শ্যাল কুকুরে ছিঁড়ে খাবে যে গন্ধে টেকা যাবে। একজন দুজন করে ভিড় বাড়তে থাকলো। কেউ কেউ বুড়ির কপাল ছুঁয়ে দেখলো প্রচণ্ড ঠান্ডা, একজন নারীও দেখলো কোনো স্পন্দন নেই, অতএব মরাই বটে। চৌকিদারকে খবর দেওয়া হলো। সে এসে বলল, থানায় খবর দিয়ে কি হবে? ফাঁপিতে এক ভিখিরি পটল তুলেছে, তার আবার থানা পুলিশ, পাঁচ ক্রোশ দূরে থানায় খবর দাও। তাহলে গ্রাম থেকে থানার দূরত্ব কত? পাঁচ ক্রোশ। ছোটো কোশ্চেন দেয়। তারপর ওনার আস্তে আস্তে রাত দুপুর, ততক্ষণে গন্ধ ছুটবে। কবে মরেছে হিসাব আছে নাকি? দেখছো না ফুলে ঢোল হয়েছে কেমন? তাহলে কি করবো চৌকিদারদা? নদীতে ফেলে দিয়ে এসো, ঠিক গতি হয়ে যাবে যা হবার। বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো। মাঠ পেরিয়ে দু মাইল দূরে নদী। তাহলে ভারতবর্ষ গল্পে গ্রাম থেকে নদীর দূর, মাঠ পেরিয়ে কত মাইল দূরে? দু মাইল দূরে হচ্ছে নদী। এখন শুকনো, সেখানে চড়াই ফেলে দিয়ে এলো কজন মিলে। বাঁশের চ্যাংদোলায় ঝোলানো হয়েছিল, সেটাও ফেলে দিয়ে এলো ওরা। বুড়ির শরীর উজ্জ্বল রোদে তপ্ত বালিতে চিত হয়ে পড়ে রইল। এটা বড় কোশ্চেন দেয়। বুড়ির শরীর উজ্জ্বল রোদে তপ্ত বালিতে চিত হয়ে পড়ে রইল।
ফিরে এসে সবাই দিগন্তে চোখ রাখলো, ঝাঁকে ঝাঁকে কখন শকুন নামবে। তারপরে দেখো, হঠাৎ বিকালে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। এটা বড় কোশ্চেনও আসে, ছোট কোশ্চেনও আসে। কি, মাঠ পেরিয়ে একটা চ্যাংদোলা আসছে। সেটা যখন বাজারে পৌঁছালো তখন জানা গেল ব্যাপারটা। সেই বুড়ির মরাটাই তুলে নিয়ে আসছে মুসলমান পাড়ার লোকেরা। আরবি মন্ত্র পড়ছে ওরা, মাথায় টুপিও পড়েছে কেউ কেউ। যারা ফেলে দিয়ে এসেছিলো তারা হিন্দু। তারা অবাক হয়ে এবং রেগে গিয়ে জানতে চাইল কি ব্যাপার, না বুড়ি যে মুসলমান। প্রমাণ প্রমাণ অনেক, অনেকে তাকে শুনেছে বিড়বিড় করে আল্লাহ বিসমিল্লা বলতে। এমনকি গাঁয়ের মোল্লা সাহেব অকাট্য শপথ করে বললেন, আজ ফজরে মানে ভোরের নামাজের সময় যখন নামাজ সেরে এদিকে বাস ধরতে আসছি তখনই বুড়ি মারা যাচ্ছিল, ওকে স্পষ্ট কলমা পড়তে শুনলাম। তাহলে কলমা পড়তে কে শুনেছিল? গাঁয়ের মোল্লা সাহেব। তা কে জানে বুড়ি মরেছে, আমি যাচ্ছি শহরে মামলার দিন। তাহলে মোল্লা সাহেব শহরে কেন যাচ্ছে? মামলা লড়তে। তাই দেখা হলো না ব্যাপারটা। ফিরে এসে শুনি ওকে নদীতে ফেলে দিয়েছে। তৌবা তৌবা। তা কি হয় আমরা বেঁচে থাকতে, তাই কবর দেবার ব্যবস্থা করলাম। গাঁয়ের ভট্টাচার্য মশাই সবে বাস থেকে নেমেছেন, উঁকি মেরে সব দেখে শুনে বললেন, অসম্ভব, আমিও তো মোল্লার সঙ্গে একই বাসে আজ শহরে গিয়েছিলাম। আমি স্পষ্ট শুনেছি বুড়ি বলছিল শ্রীহরি শ্রীহরি শ্রীহরি। তাহলে বুড়িকে শ্রীহরি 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 বলতে কে শুনেছে? মোল গায়ের ভট্টাচার্য মশাই। তার সপক্ষে অনেক প্রমাণ জুটে গেল। নগরী নাপিত দিব্যি করে বলল, কাল আমি কামাতে বসবো বলে বটতলায় এসেছিলাম, দেখলাম বসা যাবে না। তখন বুড়িকে স্পষ্ট বলতে শুনেছি, আপন মনে বলছে হরিবল হরিবল। তাহলে বুড়িকে হরিবল হরিবল বলতে কে শুনেছে? নগরী নাপিত। ভুল শুনেছ, ফজলু শেখ বলল, আমি সকন্যা শুনেছি বুড়ি লাইলাহা ইল্লাহা বলছে। কাকিয়ে বলেছে? ফজলু শেখ। মানে ভট্টাচার্য মশাই হিন্দুদের তাঁতিয়ে দেওয়ার জন্য, বুড়িকে হিন্দু প্রতিপন্ন করার জন্য নানা উদাহরণ আনছে, আর মুসলমানরা বুড়িকে ইসলাম ধর্মে প্রতিপন্ন করার জন্য বিভিন্ন উদাহরণ আনছে। তারপর দেখো, নিবারণ বাগদি রাগী লোক। তাহলে ভারতবর্ষ রাগী লোককে নিবারণ বাগদি। এক সময় দাগি ডাকাত ছিল। কে দাগি ডাকাত ছিল? নিবারণ বাগদি। চেঁচিয়ে উঠল, মিথ্যে, করিম ফরাজি এখন খুব নামাজ পড়ে এবং বান্দা মানুষ। তাহলে ভারতবর্ষ কালে বান্দা মানুষকে করিম ফরাজি, কারণ বান্দা বলতে বলে যারা বয়স হলে ধর্মকর্ম করে তারা। একদা সে ছিল পেশাদার লাঠিয়াল। কে? করিম ফরাজি। শর্ট কোশ্চেনে পড়ে গেল, খুব ইম্পর্টেন্ট। নিবারণের চেঁচানি বরদাস্ত করবে কেন সে? আরও চেঁচিয়ে বলল, খবরদার। বচসা বেড়ে গেল, তর্কাতর্কি উত্তেজনা হল্লা চলতে থাকলো। তারপর দেখা গেল একদল লোক সেই বাসের চ্যাংদোলাটা নিয়ে টানাটানি শুরু করেছে। তাহলে এখান থেকে ছোট প্রশ্ন তোমাদের উচ্চ মাধ্যমিকে খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে রেডি করবে। দেখতে দেখতে প্রচণ্ড উত্তেজনা ছড়ালো চারিদিকে, দোকানগুলো ঝাঁপ বন্ধ হতে থাকলো। আর তারপরেই দেখা গেল গ্রাম থেকে অনেক লোক দৌড়ে আসছে, সবার হাতে মারাত্মক অস্ত্রশস্ত্র। চ্যাংদোলাটা তখন পিচের ওপর, বুড়ির মরার দুপাশে স্পষ্ট দুটো জনতা দাঁড়িয়ে আছে, দু দলের হাতেই অস্ত্রশস্ত্র, পরস্পরকে লক্ষ্য করে গালাগালি চলছে। মাঝে মাঝে মোল্লা সাহেব চেঁচিয়ে উঠছে উঠছেন, মুসলিম ভাই সকল জেহাদ জেহাদ, মানে ধর্মযুদ্ধ, নাকায়ে তকবীর, আল্লাহু আকবর। অন্যদিকে ভট্টাচার্য মশাই গর্জে বলেন, জয় মা কালী, জবর নিধনে অবতীর্ণ হও মা, জয় মা কালীকে জয়।
ধুন্ধুমার গর্জন প্রতিগর্জন এবং দেখা গেল বিপন্ন আইনরক্ষক বেচারা নীল উর্দি পরা চৌকিদার। চৌকিদারের পরনে কী রঙের পোশাক ছিল? নীল রঙের। তার লাঠিটি উঁচিয়ে মাঝখানে দাঁড়িয়ে আছে এবং দু পক্ষকে কিছু বলার চেষ্টা করছে। যখনই মুসলিম পক্ষ এক পা এগিয়ে আসে, সে মরিয়া হয়ে লাঠিটা পিছে ঠুকে গর্জায়, সাবধান। আবার হিন্দু পক্ষ এগালে সে একইভাবে সেদিকে লাঠি ঠুকে চেঁচায়, খবরদার। কতক্ষণ সে এই সরি কতক্ষণ সে এই মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারত কে জানে। সে এবার পর্যায়ক্রমে পাগলের মতন দুদিকে একবার করে পিছে লাঠি ঠুকতে শুরু করলো। কতক্ষণ সে এই মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারতো কে জানে। কে বলে, কার কথা বলা হয়েছে? চৌকিদার। এটা লাইন তুলে কোশ্চেন দেয়। খট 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 শব্দে কাঁপতে থাকলো। তারপরই দেখা গেল অদ্ভুত দৃশ্য। কি? তারপরই দেখা গেল অদ্ভুত দৃশ্য। কোন দৃশ্যটি? বুড়ির মরাটা নড়ছে, নড়তে নড়তে উঠে বসার চেষ্টা করছে। দুদিকের সশস্ত্র জনতায় ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে, চৌকিদার হাঁ করে দেখছে। তারপর বুড়ি উঠলো, উঠে দুদিকে তাকালো, ভিড় দুটোকে দেখলো, মুখটা বিকৃত হয়ে গেল। সেই বিকৃত মুখে ফ্যাক ফ্যাক করে হেসে উঠল সে। চৌকিদার এতক্ষণ মুখ খুলে বলল, বুড়িমা তুমি মরনি? মর, তুই মর, তোর শতগোষ্ঠী মরুক। বুড়ি তোরা মর, তোরা সব সরি দুদিকে ভিড়ও চেঁচে উঠল, বুড়ি তুমি মরনি? তোরা মর, তোরা মর মুখ পোড়ারা। বুড়ি তুমি হিন্দু না মুসলমান? বুড়ি খেপে গিয়ে বলল, চোখের মাথা খেয়েছিস মিনসেরা, দেখতে পাচ্ছিস না ওরে নরক খেকোরা, ওরে শুকুন চোকোরা, আমি কি তা দেখতে পাচ্ছিস না? এটাও লাইন তুলে প্রশ্ন দেয়। চোখ গেলে দেবো, যা যা পালা। বলে সে নড়বড় করে রাস্তা ধরে চলতে থাকলো। ভিড় সরে তাকে পথ দিল। শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবঝা হয়ে গেল। এইটাও লাইন তুলে কোশ্চেন দেয়। তাহলে দেখো বুড়ি হিন্দু কি মুসলমান কিছু বোঝা গেল না। এখানে সৈয়দ মুস্তাফা সিরাজ একটা সোশ্যাল মেসেজ দিলেন, তুমি যেই দেশে বাস করো, আগে তুমি হচ্ছে একজন ভারতে বাস করলে ভারতবাসী, তারপর তুমি হিন্দু, মুসলমান, খ্রিস্টান ইত্যাদি। আমি তোমাদের উচ্চ মাধ্যমিকে বাংলাটা যতটা পারবো কভার করে দেবো, তোমরা আমার ভিডিওগুলি নিয়মিত দেখো, এইটা থেকে তোমরা খুবই হেল্পফুল হবে।